স্বাগত জানাচ্ছি আরেকটি ক্লাসে। আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যাদের টেন্স চেনা খুব কঠিন মনে হয় এবং ঝামেলা মনে হয়, বা আদৌ আমরা টেন্স চিনতে পারি না বা টেন্স নিয়ে আমরা সমস্যায় পড়ি, তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হবে বলে আমি মনে করি। আরেকটি বিষয় হচ্ছে, টেন্স না জানলে তো কোনো গ্রামারই ঠিকমতো বোঝা যায় না। এছাড়া টেন্সকে আমরা বলতে পারি tense is the king of grammar. কথা বলার জন্য, লেখার জন্য, গ্রামার বোঝার জন্য টেন্সই হচ্ছে সবচেয়ে সর্বোত্তম, মানে ইয়ে প্রধান ভূমিকা পালন করে। সো টেন্স চেনার এই ধাপে আমি পাঁচটি টেকনিকের মাধ্যমে টেন্স চিনতে পারি খুব সহজে। যেহেতু লিখলে হয়তো ক্লাসটি বড় হবে, তাই আমি আগে থেকেই নোটটা তৈরি করলাম। প্রথমটা কি বলেছি, পাঁচটি ধাপে টেন্স চেনা। এই ক্লাসটি একটু মনোযোগ দিয়ে যদি আমরা দেখি, টেন্স নিয়ে আর কখনো আমরা যদি ক্লাসটি একটু মনোযোগ সহকারে এবং চিন্তা করে দেখি যে আসলেই তো হ্যাঁ টেন্সটি সোজা, টেন্স তো সোজা, তাহলে কিভাবে বুঝবো? প্রথমে দেখব ভার্ব প্লাস আইএনজি আছে কিনা, কোনো সেন্টেন্সে ভার্ব প্লাস আইএনজি আছে কিনা। যদি ভার্ব প্লাস আইএনজি থাকে তাহলে সেটা যে কোনো একটা কন্টিনিউয়াস টেন্স হবে, যে কোনো একটা কন্টিনিউয়াস টেন্স হবে। যেমন যদি এম is আর এর সাথে ভার্ব প্লাস আইএনজি থাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যদি ওয়াজ ওয়ারের সাথে যদি ভার্ব প্লাস আইএনজি থাকে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যদি শ্যাল বি এবং will be সাথে যদি ভার্ব প্লাস আইএনজি থাকে তবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। সহজে বোঝার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে I am learning English, am plus verb I N G, তাহলে এটা present continuous tense. Was plus verb plus I N G এটা past continuous tense. Shall be plus verb plus I N G এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স, যেহেতু শ্যাল বির সাথে ভার্ব প্লাস আইএনজি আছে। স্টেপ টুতে আমরা দেখতে পাচ্ছি, স্টেপ টুতে দেখতে পাচ্ছি যে perfect form of verb, first perfect form of verb, অর্থাৎ ভি থ্রি ফর্মটা যদি থাকে তাহলে পারফেক্ট টেন্স হবে, যে কোনো পারফেক্ট টেন্স হবে। তো কখন কোন পারফেক্ট টেন্স, ধরো হ্যাভ এবং হ্যাজ থাকলে এরপর যদি ভি থ্রি ফর্ম থাকে তাহলে প্রেজেন্ট পারফেক্ট, হ্যাডের পর যদি দেখি যে ভি থ্রি ফর্ম আছে পাস্ট পারফেক্ট, শ্যাল have বা will have এর পর যদি ভি থ্রি ফর্ম থাকে তাহলে ফিউচার পারফেক্ট। তাহলে সহজ না? খুবই সহজ। আমরা যদি উদাহরণ দেখে একটু দেখি, I have written a letter, এখানে হ্যাভের পরে ভার্বের ভি থ্রি ফর্ম আছে, হ্যাঁ, এখানে হ্যাডের পরে মেইড ভি থ্রি ফর্ম আছে, এখানে উইল হ্যাভের পরে ভি থ্রি ফর্ম আছে ডিসকাস। সো তাহলে এটা হলো প্রথমটা I have written a letter, এটা হলো কি present perfect. He had made a a kite kite এটা হচ্ছে past perfect. They will have discuss the matter, এটা হচ্ছে ফিউচার পারফেক্ট।
তাহলে সহজ। এই জন্য আমাদের present form, first form, first person ফর্মগুলো চিনতে হবে। স্টেপ থ্রিতে আসি এবার, been plus verb plus I N G, been plus verb plus I N G. তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি হ্যাভ এবং হ্যাজ, এরপরে যদি বিন দেখি, তারপর verb plus I N G, verb plus I N G, এটা হবে present perfect continuous tense. Verb plus have হ্যাজের পর যদি been been plus verb plus I N G দেখি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। হ্যাডের পর যদি বিন দেখি, এরপর ভার্ব প্লাস আইএনজি দেখি, তাহলে এটা হবে past perfect continuous tense. Shall have plus will হ্যাভের পরে যদি আমরা বিন দেখি, been plus verb plus I N G দেখি, তবে এটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে যেমন আমি যদি বলতে পারি যে, আমি যদি বলি এটার উদাহরণ, আমি যদি বলি I have been, আমি যদি বলি I have been, I have হ্যাঁ been, I have been reading, reading a book, আমি একটি বই পড়ছি, হ্যাঁ কতক্ষণ, ফর অ্যান আওয়ার, অর্থাৎ এক ঘন্টা যাবত একটি বই পড়ছি। তাহলে এখানে been plus verb plus I N G আছে, সো এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আর একটা যদি কি I had been read reading, I had been reading হ্যাঁ এ বুক, এরকম যদি থাকে আর কি, তাহলে এখানে been plus verb plus I N G এবং আগে কি আছে, হ্যাড আছে, তাহলে এটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আমি যদি দেখি I will have, I will have, I will have hmm been reading, হ্যাঁ I have reading, এদিকে মনে হয় সামথিং কিছু আছে, তাহলে আমরা সেটা খেয়াল না করি, এখানে will have plus been plus verb plus I N G আছে, সুতরাং এটা present sorry future perfect continuous tense, ঠিক আছে। তাহলে এবার স্টেপ স্টেপ যদি আমরা দেখি যে ফোর, স্টেপ ফোর যদি দেখি, স্টেপ ফোর ভার্ব প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং পাস্ট ফর্ম দেখে আমরা বুঝতে পারবো এটা কোন টেন্স। কিভাবে? যদি দেখি শুধু ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ওকে। ভার্বের ফার্স্ট ফর্ম আছে, তাহলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। আর যদি শ্যাল উইলের পর যদি ভার্বের বেস ফর্ম থাকে, তাহলে এটা ফিউচার ইনডিফিনিট টেন্স নিঃসন্দেহে। তাহলে কি হলো, যেমন আমরা যদি কিছু উদাহরণ দেখি, যেমন he teaches us English, তাহলে এখানে টিচেসটা প্রেজেন্ট ফর্মই আছে, শুধু টিচেস, এখানে অ্যাম is আর ওয়াজের কিছু নেই, সুতরাং এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখানে সাবজেক্টের পর ডিসকাসড, ভার্বের ফার্স্ট ফর্ম আছে, তার আগে কোনো ওয়াজের বা হ্যাড কিছু নেই, সুতরাং এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। এরপরে যদি শ্যাল বা উইল থাকে, এরপর যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, আমরা বলেছি এটা ফিউচার ইনডিফিনিট টেন্স, ঠিক আছে। তাহলে এভাবে সহজ করে আমরা টেন্স চিনতে পারি। হুম তোমরা একটু যদি কয়েকটা সেন্টেন্স যদি প্র্যাকটিস করো বা দেখো, খুব সহজেই টেন্স নির্ণয় করা যাবে। এবার কিছু এক্সেপশনাল দেখি, আমরা অনেক সময় দেখি যে যা আগে বলেছি কিছুই নেই। অর্থাৎ দেখা যাচ্ছে কিছু কিছু সেন্টেন্স এরকম আছে যে শুধু এম বা ইজ বা আর বা হ্যাভ বা হ্যাজ থাকলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। যেমন I am a student, এখানে শুধু এম আছে, ঠিক আছে, এখানে হ্যাভ আছে, তাহলে এগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। শুধু যদি দেখি যে আমি ওয়াজ কিংবা ওয়ার কিংবা হ্যাড, তাহলে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। যেমন এখানে ওয়াজ আছে, এখানে হ্যাড আছে, আর কোনো ভার্ব নেই, সুতরাং এটা কি হবে, এটা এগুলো হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। এভাবে আমরা সহজেই টেন্স চিনতে পারি। হুম টেন্স চেনার এই কার্যকরী পাঁচটি স্টেপ যদি আমরা মনে রাখি, তাহলে টেন্স চিনতে আর কখনো কোনো সমস্যা হবে না বলে আমার মনে হয়। ঠিক আছে, টেন্স চিনতে আমাদের আর কখনো সমস্যা হবে না, কিন্তু আমাদের একটু দেখতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে, বিষয়টা একটু ভালোভাবে অনুধাবন করতে হবে। হ্যাঁ, খুব সহজে বোঝার জন্য আমি এটার একটা ছবি এখানে স্ক্রিনে শো করছি। ঠিক আছে, ধন্যবাদ সবাই। হুম।